আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিপূর্বেই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকে আমি কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং সেকশনে কাটিং ম্যানের বেতন কত টাকা এবং কিভাবে একজন কাটিং ম্যান হয়ে থাকে এবং কি যোগ্যতা লাগে চাকরি নিতে এবং বেতন কত টাকা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি আপনাদের উপকারের স্বার্থে। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্তেছেন আপনারা, তো মেশিন দিয়ে ফেব্রিকে লে দিচ্ছে, দুইজন হেল্পার আছে সাথে, তো দেখতে পারতেছেন। তো ফেব্রিকে লে দেওয়ার পরেই ফেব্রিকের উপরে লে পেপার মার্কার পেপার দেবে। তো মার্কার পেপার দেওয়ার পরে তারপর মার্কার অনুযায়ী কাটিং ম্যান কাটিং করবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, দেখতে পারবেন। তো দেখতে পারতেছেন দুটো হেল্পার আছে মেশিনে, তো সুন্দরভাবে ওরা ফেব্রিকগুলোর লে ঠিক করে দিচ্ছে। তো মেশিন দিয়ে লে দিচ্ছে, তো এই মেশিন দিয়ে লে দিচ্ছে। তো অনেক ফ্যাক্টরিতে এখন হাতে লে দেয়, আবার অনেক ফ্যাক্টরিতে মেশিন দিয়ে লে লে দিয়ে থাকে ফেব্রিকের। তো আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখন যে বিষয়টা শেয়ার করবো মূল পয়েন্টে চলে এসেছি অলরেডি। তো দেখতে পারতেছেন যে কাটিং ম্যান কাটিং করতেছে। তো ফেব্রিকের উপরে আগে মার্কার পেপার দেওয়া হয়েছে। মার্কার পেপার দেওয়ার পরে কাটিং ম্যান যে মার্কার আছে, তো ওই মার্কার অনুযায়ী কাটিং করতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন। তো একটা কথা বলে নেই, কাটিং ম্যানের চাকরি নিতে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। তো কাটিং ম্যান কিভাবে একজন কাটিং ম্যান হয়ে হয়ে উঠলো সে বিষয়টা আমি শেয়ার করবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্তেছেন মার্কার অনুযায়ী সে সুন্দরভাবে কাটিং করতেছে। এটা হচ্ছে কাটিং ম্যানের কাজ। তো কিভাবে একজন কাটিং ম্যান হয়ে গেল, তো তার শুরুটা ছিল প্রথমে হেল্পার হিসেবে, কাটিংয়ে লে ধরার জন্য, ফেব্রিক ধরার জন্য হেল্পার থাকে। তো এই হেল্পার থেকেই একজন কাটিং ম্যান হয়ে থাকে। তো কাটিং ম্যানের চাকরি নিতে গেলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধু অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে কখনোই আপনার কাটিং ম্যানের চাকরি হবে না। তো অনেকেই আমাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলেন যে কাটিং ম্যানের কাজ কি এবং বেতন কত টাকা, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো অলরেডি তাদের জন্য এই ভিডিওটি আমি মেক করেছি। তো দেখতে পাচ্ছেন কাটিং ম্যান সুন্দরভাবে কাজ করতেছে, এটাই হচ্ছে কাটিং ম্যানের কাজ। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে কাটিং ম্যানের বেতন কত টাকা।
তো কাটিং ম্যান আসলে কোনো ওয়ার্কার না, এরা স্টাফ। সব ফ্যাক্টরিতে কম বেশি এরা স্টাফ হিসেবে কাজ করে। তো স্টাফ হিসেবে তাদের বেতন প্রায় হয়ে থাকে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা প্রায়। তো এটা ফ্যাক্টরি অনুযায়ী বেতন হয়ে থাকে, এটা কমও হতে পারে, বেশি হতে পারে। অনেকেই আমাকে বলতে পারেন আমাকে যে অনেকে স্যালারি বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। তো ফ্যাক্টরি অনুযায়ী স্যালারিটা হয়ে থাকে, যেহেতু স্টাফ, তো কোনো গ্রেড না। ওয়ার্কার থাকলে গ্রেডে থাকতো স্যালারি নির্দিষ্টভাবে বলা যেত। এই জন্য যেহেতু স্টাফ, এটা কম বেশি হতে পারে ফ্যাক্টরি অনুযায়ী। তো এটা হচ্ছে মূলত কাটিং ম্যানের কাজ এবং বেতন কত টাকা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আর যদি এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। আপনারা লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়, এজন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে যে কথাটা প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। কারণ অনেকেই চাকরির লোভে টাকা দিচ্ছেন, অনেকে প্রতারিত শিকার হচ্ছেন, ভিডিওর মধ্যে কমেন্ট করতেছেন, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না। আল্লাহ হাফেজ।